কথা শেষ, সব কথা বন্ধ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সাইদুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি, কোন সময় আছেন এখানে?
এনে আইছি 12টার দিকে।
গরু কিনছেন, তারপরে কয়টা নিয়ে কিনছেন? কয়টা আজকে?
আমি তিনটা কিনছি ভাই।
আজকে?
হ্যাঁ, একটা বেচছি, একটা 3000 লাভে বেচছি।
এবার 3000। কত কেনা ছিল?
কিনা আসলো 1 লাখ, বেচছি 1,03,000।
আর এগুলা?
এগুলোটা কিনা হলো আপনার 85,000 ইনশাল্লাহ। গোছ আছে 3.5 মণ পাওয়া যাবেন।
আপনি দইটা কোন? হ্যাঁ,
3 মণ 10 কেজি পানি আছে।
ওটা কত হলে বেচবেন এখন?
এখন 95 90 হলেও ছেড়ে দেবো।
তারপরেরটা?
তারপরেরটাই যেটা ইনশাল্লাহ 1,07,000 কিনা, 1,10,000 বলতেছে।
গরু দইটা বলেন।
1,10,000 বলতেছে, 1,10,000 বলতেছে।
হ্যাঁ,
15,000 হলে বেচুম ইনশাল্লাহ। 4 মণ 10 কেজি আছে, 4 মণ ছাপা পাগনি আছে
আরে আপনি কেমনে বোঝেন 4 মণ হইবে গোস?
ইনশাল্লাহ। আমার পাগনি আছে না, এই গরু ব্যবসা করি ইনশাল্লাহ 30 বছর ধরে ইনশাল্লাহ পাগনি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, না আর কোনটাই?
হ্যাঁ, এই দুইটা একটা বেচছি, আরো কিনুম ইনশাল্লাহ।
দুইটাই, একটা বেশি লাগে আচ্ছা, কিনবেন আরো?
হ্যাঁ
তাহলে আমাকে একটু ইয়া দেখান তো, একটু গরু বাজারটা দেখি, বাজারে একটু দেখান কোনটা কত গরু, কেমন কি আজকে দাম, কোনটা কিনবেন দেখেন তো।
আচ্ছা ইনশাল্লাহ দেখেন আসেন। এই যে একটা গরু 1,07,000 বলছি, যে দেয় তাহলে নিবো।
কত বলছেন?
হ্যাঁ ওই দিবেন, সময় আছে দিব। হ্যাঁ
দাঁড়া যান, দাঁড়া যাই বলেন।
টেকা দিব না দোস্ত, হাত ধরে আছে, টেকা দিব কেন? আমিও গরু নিমনি আজকে আপনার কাছে।
কত বলছেন?
যা 1,07,000 বলছে, 1,07,000 না এ কই দেয় 1000 টাকা নিয়ে দিব না,
দেব না। কত হলে বাঁচবে? আপনি দূরে বেরিয়ে বলবেন, মাইক আছে, সমস্যা নেই।
1000 টাকার জন্য করে দিব না, 7000 বলছি, 1 লাখ।
তাহলে তো দাম হয়েই গেছে।
হ্যাঁ হয়ে গেছে অনেক দাম, 3.5 মণ গোস 1,07,000 বলছি।
তাহলে আরেকটা দেখেন কোনটা কিনবেন, এইটা বাধ্য হয় নেই।
না বাধ্য হবে না।
কত চাই দেখেন না ভাই, কত চাই?
কত চান ইনশাল্লাহ? 1,15,000। যাই রে কমু 1 লাখ টাকা দাম দিয়ে দেবো, 1 লাখ বেশি দিলি। আর এই গরুটা বলছি ভাই 15,000 দেন। হ্যাঁ আসেন দেখাই।
ওই সাইদ ভাই কই গেছে?
ওই দিবেন?
পাইবো?
হ্যাঁ 80,000 দিবেন?
পাইবো না?
সাইদ ভাই কোনটা বলছেন, কোনটা
এটা 1 লাখ বলছিলাম, দিয়ে দিছে, আর আমি কই 5,000 টাকা কম হইলে আমি নিব।
ধরেন যাইয়া
এই যে এটা
এটা
1 লাখ বলছিলাম, দিয়ে দিছে, আর নিম্নে 5,000 কম হইলে নিমু।
দিয়ে দেন ভাই।
হ্যাঁ, 95,000 টাকা দাম দেবো বেচেন। এই ভাই আর গরু হইব না এখন আর ইনশাল্লাহ। এই চ্যানেল আপনারা দেখেন, এই চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ বাসায় বসে বসে ভিডিও দেখতে পারবেন, সুন্দর সুন্দর গরুর ভিডিও, গরুর দাম জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দিবেন দিবেন ঠিক আছে। এগুলো 63,000 টাকা দিয়ে নিমো দেখি। হ্যাঁ, 63,000 দিয়ে দিবে চা।
কি ব্যাপার?
হ্যাঁ, মেরা হয়ে যাবে না, মেরা হয়ে যাবে। 63,000 টাকা দিয়ে দিছে নিম্নে,
কত কইছো?
63
63 দেনা
দিয়ে দিছিল নিম্নে, মেরা হয়ে যায় বেশি।
কে? আর 2000 কমাই দাও।
দাও 2,000 কম করে দাও।
এই মাহাজন, তার 2000 কমাই দাও। 561।
হ্যাঁ হ্যাঁ, কই দেন।
কি কয়?
63 কইছিলাম, দিছে রে, আর নিম্নে তো দাম লাগে 61 কই দাও।
আর একটা নিছি 1 লাখ। দেন মেয়েটা করে আছে দিয়ে
এ সব ভাই দাম কন,
আসেন, দেন দেন, আসেন আসেন, দিব না দিব না ইনশাল্লাহ।
এখন
এই যে গরুটা বলছিলাম, এই যে গরুটা, এই গরুটা ইনশাল্লাহ। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কত কোন? 25,000 দিয়ে টাকা দাম দিয়ে দেবো, 1 লাখ দিবেন? তাহলে 30,000 বেচবেন?
কইতে কইতে হইব।
কইতে কইতে দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ।
55 নেবেন আপনি?
না না 30 থাপড় দেন, 1,30,000।
55
না 55 এটা চলবে না, এটা লাগাইছি।
শুকনায় যান, কাদার মধ্যে যান কা। এদিকে দাম কন, কন এটি?
আর এটা কত রে ভাই? ক? হ্যাঁ, 1,10,000 দিয়ে দিন, চলবো? দেন।
কুড়িগ্রাম যাইছে।
আচ্ছা 12,000 বেচবেন, 15,000 বেচবেন? 1,15,000 বললাম।
আর বিদ্যুৎ করবে না ইনশাল্লাহ।
এরকম এই দেখলেন, এইটা দেখেন ভাই,
কত কন তাহলে? টাকা নগদ এই বেলজিয়াম। কন আপনি কত কন?
35 দিয়ে। 90, 90।
না, 1,10,000 দিয়ে দেবো।
ভালো করে কন।
কইছি থাপুর দেন, থাপুর দেন, ঠকুম না, থাপুর দেন, ঠকুই নিয়ে বিলার আমি নি।
না
কি জানি আমি কই তা ওই আমার কই ভাই। না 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 না, আচ্ছা 10,000 বেচবেন? আমার তো তাওই লাগে, 10,000 বেচবেন? আচ্ছা 12,000 দিয়ে দেবো, যাও। 12 দিবেন? 12,000
30, 30,
না, হ্যাঁ 13, 13, তারপর তো 13, তাহলে হবে না।
28, 15, 15।
নাই নাই।
এই যে এগুলো নেন। 90 করিস না।
কতক্ষণ?
85 দিয়ে দিন না।
হ্যাঁ নিছি। বিসমিল্লাহির রহমানির রহিম, হয়ে গেছে। দেন
1,85,000।
বাস, তারপর দেন, দিব না, এটা শয়তানি করতেছে, বুঝছেন?
ওই কি আছে দেন? 1,85,000 দেন।
আপনি মনে করছেন কি খালি খালি 85?
1,85,000 কইছে, 85,000, খালি 85। হ্যাঁ
গরুর দেন তো ভাই, দেওয়া যায় নাকি?
নাই দেবে না।
1,85,000 দাম হয়, ঠাট্টা করে, বুঝছেন?
এটা কি 85 দেওয়া যায়?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তোমারটা দিবে? কইছি 15। দেন আসেন।
এই দেন বড় ভাই, ওই বড় গরুটা
এটা ভাইয়েরা কিনছে।
কত কিনছে দেখেন ভাই, কত কিনলেন?
কত কিনলেন ভাই?
250, 250, 2.5 লাখ।
2.5 লাখ। 2.5 লাখ।
কয় মন হবে সাইদ ভাই?
গোস আছে, অনেক গোস আছে।
ধরেন ধরেন সাইদ ভাই,
10 মণ হবে না, এটা ধরা যাবে না, এটা পাঁচ পাঁচই।
ধরেন ধরেন,
হ্যাঁ,
কয় মন হবে?
এটা হবে 10 মণ, 10 মণ ইনশাল্লাহ।
10 মণ হবে, 10
পাগনি তো পাগনি, পাগনি ফেল করতে পারবো না ইনশাল্লাহ। এই ব্যবসা করি যখন পাগনি আমার কেউ ফেল করতে পারবো না, ছোটকাল থেকে এই ব্যবসা করি ইনশাল্লাহ। কত রে কাকা? ক বাবা, 200 নিচে আসেন আগে। না বাবা হবে না, 70 দিয়ে দেব বাবা, 1,70,000। চলবো বাবা। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আরে দোস্ত মন বেজার, আসসালামু আলাইকুম। কত দোস্ত? 40। 190 দিয়ে দেবো।
95 দিয়ে দিন, চলবো। 200 বেচবেন? 2 লাখ বললাম। 9 মন আছে গোস, 9 মন আছে ইনশাল্লাহ। আর দামটা কত? হ্যাঁ, 95,000 টাকা দাম দিয়ে দেবো। সাতের মাল। আচ্ছা 100 বেচবেন? 1 লাখ, 1 লাখ বললাম।
দেবো না,
না হবে না, 3.5 মন গোস।
বাইর কত একবারে? একবারে কত?
12,000 না, 1,02,000 দিন, দিবেন? দিব না। তা আসেন আর কোনটা দেব? এটা এটা কত ভাই? এটা 25,000। 95,000 টাকা দাম দিয়ে দেব। না ভাই, একবারে মাইরে দিবেন চাল। হ্যাঁ, 100 ভাঙ্গে চান, হবে না ভাই। ওই গরুটা হইব, আমি ওইলি পারে ওইটা ভিডিও করে নাহলে ওইটা 1,07,000 দিব। আসসালামু আলাইকুম। ভাইয়ের চ্যানেলটা বেশি বেশি দেখবেন আপনারা, লাইক কমেন্ট শেয়ার দিবেন ইনশাল্লাহ। বাড়ি বসে বসে এই গরুর দাম আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আরে গরু কিনতেছে নি?
দিবেন? 1,02,000 বলছি না। আর কোনটা দেখবেন? আসেন আসেন। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। দিবেন দিবেন, দিল দেন, আসেন। আল্লাহু আকবার। এটা কার? এটা কত বেচা কত? হ্যাঁ, 2 কম 80,000 টাকা দাম দিয়ে দেবেন, চলবো? 2,000 কম 80 বললাম, 95 চাইছি। আচ্ছা 80,000 দিবেন? হ্যাঁ দিবেন কাকা? 3 মণ 10 কেজি গোছ। হ্যাঁ পাগনি ঠিক দিব না, পাগনি অরিজিনাল দিয়ে দিব। 3 মণ আছে আর কি, 10 কেজি রঙের 3 মণ আছে ইনশাল্লাহ। আমি ওই গরুটা কারবার করে লই ভাইয়া, ইনশাল্লাহ আমি লই। কত? কও কত? আই দিবি দোস্ত, দিবি? ওই দেখ না, 1 লাখ বাইকে কবে নেই, কেনার মতো আর গরু পড়তা নাই ভাই ইনশাল্লাহ।
এটা দেন।
কত কত কত?
98 ভাই।
হ্যাঁ, 80,000 টাকা দাম দিয়ে দেবো, চলবো?
আরে ভাই এত মারিস না ভাই,
এত মারি নাই তো ভাই, 110 কেজি ছাপা গোস, 110 কেজি পাকনি
মারিস না রে ভাই, 3 মনের উপরে আছে ভাই।
না নাই ভাই।
আপনি পাঙ্গেলা মানুষ ভাই, পাঙ্গি ফেল করেন না ভাই, আপনি ভাই উস্তাদ মানুষ।
হ্যাঁ, পাকনি ফেল করি না তো। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ আকবার। হ্যাঁ দিবেন না?
হ্যাঁ উস্তাদ।
80,000 বললাম, দিবেন?
পানি বন্ধ হয়ে যাবে খাওয়া।
বাদ পানি বন্ধ হইবো, কি বলে? ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ পরে করবানি ভাই, আমি গরু কিনি দুই চারটে গরু কিনি আরো। আমি।